আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? Myself Hussain Adnan and welcome to my channel. তো আজকের ব্লগটা আমি একদম সকাল সকাল শুরু করছি, কারণ আজকের ব্লগটা খুবই অ্যাস্থেটিক এন্ড মজার। কারণ আজকের পুরোটা ব্লগে শুধু ঘোরাফেরা আর খাওয়া দাওয়া।
তো আমি
ঘুম থেকে ওঠার পর সোজা ওয়াশরুমে এসে ব্রাশ করতেছি। আচ্ছা, আমার এমন দেখা যাইতেছে কেন? আসলে ঘুম থেকে উঠলাম মাত্র, তাই এমন ভূতের মতো লাগতেছে। সো গাইস, এখন বাজে সকাল পাঁচটা চল্লিশ। তো আমি ফজর নামাজ পড়ার পর ছাদে এসে একটু হাঁটাহাঁটি করতেছি। সো আমার হাঁটাহাঁটি শেষ, চলো এখন যাওয়া যাক। তো প্রথমেই আমি নদীর পাড়ে যাব, এজন্য আমি একটা, সরি আমি একা না, আসলে আমার সাথে আরো দুইজন আছে। তো সেজন্য আমরা একটা রিক্সাতে উঠলাম।
ভাই, এটা রিস্কা না, এটা রিকশা।
ও সরি, তো আমরা রিক্সাতে উঠা সোজা যাইতেছি নদীর পাড়ে।
ভাই, তুই যাইতাছস তা তো দেখতেই আছি, এটা আবার বলার কি হইল?
আচ্ছা তাহলে আমি আর কিছুই বলবো না, যা। ও দেখো, আমরা এসে পড়ছি নদীর পাড়ে আজেরা ভিডিও করতে। এখন যেহেতু অনেক সকাল, তাই মানুষজন নাই আশপাশে তেমন একটা। এদিকে আব্দুর রহমান এন্ড আমি ক্যামেরা নিয়ে একটু ঢং করতেছি আজেরা। তো আমরা একটা নৌকা খুঁজতেছি ওই পারে যাওয়ার জন্য। সো আমরা কিন্তু ফাইনালি নৌকায় উঠে পড়ছি, আর আমি ওইটাই ভিডিও করা স্টার্ট করছি। ভাই আমি এই জায়গায় বারবার সাপড়িদের মতো চুলে হাত দিতেছিলাম কেন আল্লাহ জানে যাইরা। তো যাই হোক, আমার অনেক মজা লাগতেছে, আবার ভয়ও লাগতেছে গাইস, কারণ আমি সাঁতার জানি না। এই তুই চুপ কর, বেশি বকবক করিস না। সো আমরা কিন্তু এই পারে আইসা পড়ছি। আইসে আমরা একটা চায়ের দোকানে ঢুকছি। আসলে আমরা কিন্তু আসার সাথে সাথে চায়ের দোকানে বসি নাই, এর পিছনে অনেক বড় একটা কাহিনী আছে। আসলে আমরা এখন পুরোপুরি একটা অচেনা গ্রামে আছি। তো এই ভিডিওতে আমি গ্রামে কি কি করলাম সব আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। সো ফাইনালি এত ঘোরাফেরার পরে আমি বাসায় আসলাম। আর এখন কিন্তু দুপুর দুইটা বাজে, তাই আমার আম্মু আমারে আর আমার বোনরে শুয়াইয়া দিছে ঘুমানোর জন্য। আর এইদিকে আমার ছোট বোন ঘুমানো বাদ দিয়ে নাটক করতেছে। তো এখন ঘুমাই, আর আমি রাতে যাব হচ্ছে কই যাবো সেটা যাওয়ার পরেই দেখো। তো আমার ঘুম শেষ, আর এখন বাজে রাত আটটা। আবার কেউ মনে করো না যে আমি এতক্ষণ শুধু ঘুমাইছি, আমি আসলে বিকালে ঘুম থেকে উঠে পড়ছি। তো আবারও আমি একটা হেলিকপ্টারে উঠছি। ওই দেখো, আবারও আমি জ্যামে পড়ে গেলাম। মানে আমি বের হইলে খালি জ্যাম পড়ে নাকি আল্লাহ জানে। এত জ্যাম, এই কারণে আমরা নাইমাই পড়লাম আর হাঁটা শুরু করলাম। তো আমি নিবিড় আর আব্দুর রহমানও আছে আমার সাথে। তো আমরা কই আসছি তোমরা তো এখন বুঝছোই মনে হয়। আমরা আসছি কাচ্চি ভাইয়ে। তো আমি আসলে আজকে অর্ডার দিতেছি। আমি ভাবলাম সবাই তো কাচ্চি ভাইয়ে কাচ্চি খাইতে আসে, আমরা না হয় অন্য কিছু খাই, কারণ আমরা অনেক বেশি স্মার্ট। তো আমরা তিনটা চুই গোস অর্ডার দিলাম। দেওয়ার পরে আমি একটা আজেরা ভিডিও করতেছি।
ভিডিও করতে করতে আমাদের অর্ডার আইসা পড়ছে, তারা কিন্তু ভেরি ফাস্ট। তো যাই হোক, এই হচ্ছে আমাদের চুইগোস। নিবিড়ে দেখা তো সেই খুশি, আর আব্দুর রহমান তো শুধু লজ্জা পাইতেছে। তো আমি সবাইকে প্লেটে খাবার সার্ভ করছি, খুদাই ঢং এটি আমি। সো আমরা এখন খাইতেছি, খাওয়ার পর তোমাদের রিভিউ দেব। আর আমি কিন্তু বাম হাতে খাইতেছি না, আসলে ক্যামেরার জন্য এমন লাগতেছে। নিবিড়ে ঝালের কারণে বারবার পানি খাইতেছে। আসলে আমার কাছে এতটাও ঝাল মনে হয় না এখনো। ওদের দুইজনের খাওয়া শেষ, আর আমার এখনো হাফ প্লেট পইরাই রইছে। ভাই ওরা তো পুরাই রাক্ষস, আমি আর খাইতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। ওরা বসে বসে কথা বলতেছে আর আমি হাত ধুয়ে আসলাম। তো এখন খাবারের রিভিউ দেওয়ার পালা। আসলে সবার রুচি তো এক হয় না, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, আর প্রাইসটাও কিন্তু বেশি না। এদিকে রিভিউ দিতে দিতে বিল আইসা পড়ছে। বিলটা আমি দেখে নিবিড়ের কাছে ট্রান্সফার করলাম। আমি চাইছিলাম ওরে দিয়ে বিল দেওয়ামো, কিন্তু পারলাম না, ও অনেক চালাক হয়ে গেছে, আমার থেকে হাফ বিল নিছে অলরেডি। আসলে ওর বিল দেওয়ার বিষয়টা এখানে আমরা ভিডিও করতেছিলাম, এটা সে বুঝে নাই, তাই ঘাবড়ে গেছে হঠাৎ ক্যামেরা দেখা কে। তো আমরা এখন বের হয়ে গেলাম। রাস্তায় দেখি বেলুন, তো আমি আমার ছোট বোনের জন্য একটা নিয়ে নিলাম, ও এটা দেখলে অনেক বেশি খুশি হবে। তো আমি এখন একটু দাঁড়াইয়াছিলাম কিছুক্ষণ, আর কিসের জন্য দাঁড়াই আছি আমি নিজেও জানি না আজ এটা। সো যাই হোক, রাস্তায় দেখি হঠাৎ এই পাখিগুলা, পাখিগুলা খুবই সুন্দর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।